আমরা এমন কোনো কাজ করি না, আমরা চোর ডাকাত কেউ নই, আমরা এমন কোনো কাজ করি না যাতে করে আমাদেরকে লজ্জিত হতে হয়। যে কাজ করেছি সমস্তটাই ক্যামেরার সামনে হয়েছে। সরকার চেয়েছিল কালীঘাটের পিসি এবং ভাইপোর নির্দেশে পুলিশ তৎপর হয়ে চেয়েছিল যে জামিন অযোগ্য ধারায় মামলা দিয়ে যাতে করে আমাদেরকে ঢুকিয়ে দেওয়া যায়। যাই হোক, বিধাতা মাথার উপরে আছেন, রাজ্যের মানুষ আছেন। আমরা শুধু হিসেব চাইতে নেমেছিলাম যে এই রাজ্যের ছেলেমেয়েরা, আপনার আমার বাড়ির ছেলে যারা যারা প্যানেলভুক্ত হয়ে আছেন বিভিন্ন চাকরিতে, তারা চাকরিটা কবে পাবেন শুধু সেইটুকু জানতে চেয়েছিলাম। আমাদের কি শাস্তি জুড়েছে না আমাদেরকে জেলের কুঠুরিতে বন্দি করা হয়েছে? টেনে হিচড়ে টেনে হিচড়ে আমাদেরকে হেনস্থা করা হয়েছে। এটা হলে পশ্চিমবঙ্গের গণতন্ত্র। এই রাজ্যের মানুষকে বলছি যে আমরা কথা দিচ্ছি, মানুষ যাতে মানুষের ভোট দিতে পারে, এই রাজ্যের শাসক যাতে ভোট চুরি করতে না পারে, তার জন্য যা ব্যবস্থা করা সংগ্রামী যৌথ মঞ্চ করবে। এবং এই লড়াইটা ইঞ্চিতে ইঞ্চিতে আগামী তিন মাস ধরে আমরা বলবো।
ভাস্করের কথাটা শুনতে দাও।
যেভাবে হেনস্থা করা হয়েছে, যেভাবে টানা হিঁচড়া করে তোলা হয়েছে, পুলিশও স্বীকার করেছেন, আমাদের কাছে দুঃখ প্রকাশ করেছেন, বলেছেন যে সবকিছু হয়েছে অভিষেক ব্যানার্জির নির্দেশে। তাকে আমরা জানাতে চাই যে আপনাকে গোটা রাজ্য জুড়ে দৌড় করিয়ে নিয়ে বেড়াবো, গোটা রাজ্য জুড়ে আপনাকে দৌড় করিয়ে নিয়ে বেড়াবো।
করা যাবে? ওকে তো জিজ্ঞেস করছে, কথাগুলো বলুক, এই কথাগুলোই আসল।
ন্যায্য চাকরির লক্ষ্যে আমরা কলকাতা রাজপথে একাধিক ধর্ণা কর্মসূচি বা একাধিক মিছিলের মধ্য দিয়ে সরকারকে অবগত করতে চেয়েছিলাম। এমন একটা কর্মসূচি যেখানে সাত সাতটা মঞ্চে যেখানে কর্মসূচি নিয়েছিলাম এবং সঙ্গে আমরা সংগ্রামী যৌথ মঞ্চকে আমন্ত্রণ জানিয়েছিলাম যে আমরা দীর্ঘদিন ধরে যন্ত্রণায় আমরা পড়ে আছি, আমাদের পাশে দাঁড়িয়ে আপনাদের সঙ্গে আমাদের এই লড়াই দরকার, কারণ সরকারের কাছ থেকে আমরা কোনো মানবিক বার্তা পাইনি। এমত অবস্থায় বিশ্বাস করুন, শান্তিপূর্ণ একটা মহামিছিল কর্মসূচি যেখানে পুলিশকে ইন্টিমেশন দিয়ে জানানো আছে, যেখানে একটা মৌখিক সমর্থন আমাদের প্রতি ছিল, তারপরে হঠাৎ অকস্মাৎ আমাদেরকে ওই জায়গাতে পৌঁছানোর পর যেভাবে পাশবিক আচরণ করেছে, আমরা ভাবতে পারি না যে একটা ন্যায় এবং যুক্তিসঙ্গত এবং যোগ্য কর্মপ্রার্থীরা টানা হিচড়া করে যেভাবে শারীরিক নির্যাতন করছে, সত্যি এটা পশুর মতো একটা আচরণ করেছে। আশিস কামড়ে, রাজ্য গ্রুপ কর্মকর্তা।
আস্তে
আমরা যে দাবিতে নেমেছিলাম যে এই রাজ্যের ছেলে মেয়েদের চাকরি কবে হবে, কবে চাকরি চুরি বন্ধ হয়ে এই রাজ্যের যোগ্য মেধার ছেলেরা চাকরি পাবে, শুধু সেইটুকু জানতে যাওয়া আমাদের অপরাধ ছিল। তারা মনে করেছিল যে সরকারের এই চুরি ডাকাতির বাজারে, ভোটের বাজারে যদি কোনো রকমে এই ইস্যুগুলোকে তুলে নিয়ে আসা হয় যে সাধারণ বাড়ির ছেলে মেয়েরা চাকরি কবে পাবে, কবে আমাদের রাজ্যের ছেলে মেয়েদেরকে পরিযায়ী না হয়ে রাজ্যের মধ্যে বাঁচার সুযোগটুকু পাবে, সেইটা জানতে চাওয়ার অপরাধী মনে হয় ভয় পেয়ে এই কাজ করিয়েছিল। কারণ পরে আমাদেরকে পুলিশ বলেছেন যে এই সমস্ত কাজ কালীঘাটের নির্দেশে হয়েছে এবং তার নির্দেশে এই জামিন অযোগ্য ধারাগুলো দেওয়া হয়েছিল। যাই হোক, আমাদের আইনজীবী টিমকে ধন্যবাদ, বিক্রম ব্যানার্জি, সুদীপ্ত দাশগুপ্ত সহ কৌস্তভ এবং তারপরে আমাদের এখানে যারা ছিলেন তাদের প্রত্যেকটা টিমকে আমাদের ধন্যবাদ, পুলিশ প্রশাসনকে ধন্যবাদ, সমস্ত রাজ্যের সরকারি কর্মচারীদেরকে ধন্যবাদ যে যেভাবে আপনারা পাশে থেকেছেন, পাশে থাকুন। আর অভিষেক ব্যানার্জিকে বললাম যে একবার আপনার দরজার কাছে মিছিল করেছি, আপনার দরজা দিয়ে মিছিল এই ভোটের মরশুমে আবার হবে। এটা সম্পূর্ণরূপে মিথ্যা। কোনো পুলিশ কর্মী হয়তো মাথা ঘুরে পড়ে গিয়েছিলেন, মানবিকতার খাতিরে হয়তো তার মাথায় কেউ জল দিয়েছে যাতে লোকটা মরে না যায়, কারণ তিনিও আমাদের সহকর্মী। এবং আমরা বারবার করেই জল ঢালতে চাইবো সরকারের যেখানে যেখানে চুরির মানসিকতা হবে, যেখানে যেখানে ভবিষ্যৎ প্রজন্মের ছেলে মেয়েদেরকে আগুন জ্বালাতে চাইবেন, সেখানে আমরা জল ঢেলে সেই আগুন নেভাবো।
ভাস্করদা, একটা আপনাদের শান্তিপূর্ণ মিছিল ছিল, শান্তিপূর্ণ মিছিলে কেন আপনাদেরকে অ্যারেস্ট করা হলো? আপনারা বারংবার বলেছিলেন আপনারা ন্যায্য চাকরির দাবিতে যারা চাকরি প্রার্থীরা রয়েছেন তাদের ন্যায্য চাকরির দাবিতে রাজপথে নেমেছিলেন তাদের সঙ্গে, তাহলে শান্তিপূর্ণ মিছিলে কেন আপনাদের অ্যারেস্ট করা হলো বলে আপনার মনে হচ্ছে?
ধরুন রাস্তা দিয়ে আপনি পেরিয়ে যাচ্ছেন, কোনো সাপ পাশে বসে আছে, সে আপনাকে ঘুরিয়ে সবল মারলো, কেন মারে? তার নিরাপত্তার ইয়ে অভাব বোধ হলে। সরকারের নিরাপত্তার অভাব বোধ হচ্ছে। ভোটের মুখে আমরা চাকরি প্রার্থীরা কবে চাকরি পাবেন, এই রাজ্যের ছেলেমেয়েরা কবে অস্থায়ী থেকে স্থায়ীকৃত হবেন, কবে আমাদের সরকারি কর্মচারীরা ডিএ পাবেন, সেইটা জানতে যাওয়ার জন্য তার মনে হয়েছে যে আমার নিরাপত্তার পক্ষে ক্ষতিকারক হচ্ছে, ভোটের বাজারটা আমার খারাপ হতে পারে, আমার যে ভোট চুরি সেগুলোকে রোখার জন্য আমরা চেষ্টা করছি। একশো শতাংশ আপনি তৈরি হন, এরপরে কালীঘাটের সামনে দিয়ে মিছিল করে আবার গোল দেওয়া।
আবার কি?